আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দর্শক, আমি আজকে চলে আসছি আমাদের পাবনা জেলার অন্তর্গত কাশীনাথপুর ফুলবাগান মোড়ে যে বিশাল মাছের বাজার, সেই মাছের মাছের বাজারে চলে আসছি।
এটা হচ্ছে আমাদের বড় বাজার, মেইন পাইকার বাজার, খুচরা বাজার। এই পাইকাররা খুচরা পাইকারদের কাছ থেকে নিয়ে এসে খুচরা বিক্রেতারা এখন বিক্রি করবে। এখানে অবশ্যই কিছুটা দামে তফাৎ আছে।
সকালেই চলে আসছিলাম, যেহেতু এই খুচরা বিক্রেতারা আড়ত থেকে মাছ, পাশে আড়ত আড়ত থেকে মাছগুলো কিনে নিয়ে এসে সুন্দর করে সাজিয়ে রাখছে এবং ক্রেতাদের দৃষ্টি আকর্ষণ করছে।
সবাই নিয়মিত বাজারে আসুন, টাটকা মাছ কিনুন, আমাদের দেশি মাছ। আসসালামু আলাইকুম।
মাছগুলো যেভাবে এলোপাতাড়ি মাছ কিনে নিয়ে এসে সেখান থেকে আবার সুন্দর করে আলাদা করে করে তারা প্লেটে বা ডিশে করে করে গুছিয়ে রাখছে। তারা একটু সাশ্রয়ী দরেই কিনেছে বটে, কিন্তু পাবলিকের আমাদের কাছে তারা অন্য অন্যরকমভাবে একটু সুন্দর করে উপস্থাপনা করে উপস্থাপন করে আমরা আমাদের কাছে মাছগুলো বিক্রি করছে। দেখুন ভিউয়ার্স, বিলের কাতলা মাছ, কই মাছ, বিভিন্ন ধরনের মাছ ইদানিং প্রচুর দেখা যাচ্ছে। আমি আগেও ভিডিওতে দেখিয়েছি, যদিও কিছু অগোছালো অগোছালো ছিল বিভিন্ন নদীর মাছ, পুকুরের মাছ, কিন্তু আজকে শুধু আজকে আমি যে মাছগুলো দেখাবো শুধু বিলের টাটকা মাছ।
কই মাছ পাঁচশো, কাতলা মাছ ছয়শো।
এই মাছগুলো খুবই চমৎকার এবং খেতে অনেক স্বাদ। যেগুলো দেখছেন পুঁটি মাছ, আমরা অনেকদিন নয়না মাছ দেখি না, নয়না মাছগুলো বেশ সুন্দর আসছে। সাথে যে বাইম মাছগুলো একেবারে অন্যরকম সুন্দর মাছ, তার সাথে পাঁচমিশালি বাইম আছে, টাকি মাছ আছে, তারপরে কই মাছ আছে। যদিও যদিও এবছরে এখনও বড় কই মাছ দেখা যাচ্ছে না, তবে যে মাঝারি আকারের কইগুলো দেখা যাচ্ছে এগুলো কিছুদিন পরেই বড় হবে। বিলের টাটকানি মাছ, ছোট ছোট কাতলা মাছ, তারপরে রুই মাছ। আমি শুধু স্পেশালি আজকে শুধু দেখাচ্ছি যে শুধু বিলের মাছগুলো, আর পাশে তো আরও নদীর মাছ, পুকুরের মাছ আছে। আমি শুধু আমাদের যে একটা ঐতিহ্যবাহী যে পাশে গাজনার বিল, নান্দিয়ারা বিল, আশেপাশে যে বিলগুলো আছে, বিলগুলো থেকে প্রচুর পরিমাণে মাছ আসে। এই মাছগুলো আমাদের এলাকার বিশেষ করে সবার চাহিদা পূরণ হয়। তাছাড়া দেখছেন একটা বড় একটা ইলিশ আসছিল আজকে বাজারে। নদীরও কিছু টুকিটাকি মাছ দেখাচ্ছি, যে ঘাইরে মাছ, তারপরে সেলন মাছ, তারপরে বিভিন্ন ধরনের মাছ। আর কিছু জেল মাছ জেলেরা আমরা দেখছি যে ডিশে করে বা মাথায় করে নিয়ে আসছে মাছগুলো, তারা বসার জায়গা খুঁজছে। আমরা এই মাছের ফাঁকে ফাঁকে কিছু আমরা ভিন্ন ধর্মী মাছও দেখাচ্ছি। আমরা আপনারা দেখছেন যে এরা আড়ত থেকে কিনে নিয়ে এসে বসার জন্য চেষ্টা করছে, যেখানে তারা নির্ধারিত তাদের জায়গা দেয়া আছে, তারা সেখানে বসে বসে মাছ বিক্রি করছে।
কিছু মাছ মাছ আসলে যারা প্রতিদিন একই ধরনের মাছ বিক্রি করে, তাছাড়াও আর বিশেষ করে বিল থেকে যে মাছগুলো আসে, এই জেলেরা যারা এই মাছ চাষিরা মাছ চাষিরা যারা মাছ ধরে, তারা বিশেষ করে এটা আড়তে না দিয়ে এরা সরাসরি বাজারে বসে পড়ে। কারণ আড়তে গেলে সেখানে একটা খরচ দিতে হয়, তাদের মাছের পরিমাণ, বিভিন্ন রকমের মাছ থাকে, সে বাজারে এসে তারা সেগুলোকে আবার বাছাই করে সুন্দর করে উপস্থাপন করে জনগণের জন্য। আমরা আবার সেখান থেকে সুন্দর করে দেখে শুনে আমরা মাছগুলো কিনে নিয়ে আসি। এই যে আবার দেখছেন আপনি ভ্যানে করে মাছ বিল থেকে চলে আসছে। এখন এই ভ্যান থেকে নামিয়েই তারা আবার আপনারা দেখছেন ভ্যান থেকে নামিয়েই আবার মাছের পসরা সাজিয়ে বসবে। বিশেষ করে যাদের তাদের তো যার যার একটা জায়গা নির্ধারণ করা আছে। দেখুন, যদিও মাছগুলো রাতে ধরা, তবুও বেশ মাছগুলো ফ্রেশ আছে।
বাইম মাছ কত করে?
দেখুন ভিউয়ার্স, মাছগুলো কি সুন্দর করে এলোপাতাড়ি মাছগুলো গুছিয়ে আলাদা আলাদা করে রাখছে।
বাম মাছ আটশো টাকা কেজি চাচ্ছে।
যারা তারা কিছু ভালো টাকাও পায়। আমরা এই মাছের ফাঁকে কিছু মাছ দেখাচ্ছি। এই যে টাকি মাছ, এটা একটা ঐতিহ্যবাহী বিলের মাছ। দেখুন এই কই মাছগুলো লাফাচ্ছে। এই পাঁচমিশালি ছোট বড় সব মিলিয়ে অদ্ভুত একটা পরিবেশ আমাদের কাশীনাথপুর ফুলবাগান মোড়ে যে মাছের বাজার। প্রতিদিন প্রচুর মানুষ এখান থেকে মাছ কিনে বেশ সাশ্রয়ী অনুভব করে। বিভিন্ন দূর দূরান্ত থেকে যারা আসে তারা এখানে মাছ কিনতে আসে। তারপরে যারা শহর থেকে গ্রামে আসে এখানে এসে তাদের পছন্দ মতো বিলের টাটকা মাছ কিনে নিয়ে যায়। কারণ অনেকেই বারো মাস পুকুরে চাষ করা মাছ খেয়ে থাকে, কিন্তু এমন বিলের মাছগুলো আসলে খুব বারো মাস পাওয়া যায় না।
বাম মাছ কত করে?
আমরা এই মাছগুলো আসলে খুবই সুস্বাদু এবং দাম যেটাই হোক কম বেশি করে তারা এ যে জেলেরা মাছ বিক্রি করেই চলে যায়, তারা আর বসে থাকে না। তাদের কারণ তাদেরকে আড়তের টাকা দিতে হয় না। বিভিন্ন রকমের বিভিন্ন রকম একটা ব্যাপার থাকে এদের মাছ বিক্রির। তবে আমি মনে করি যে মাছ কিনতে হলে কাশীনাথপুর মাছ বাজারে চলে আসুন। আমাদের দেশি ছোট মাছ, বড় মাছ, রুই, কাতলা, কই মাছ, শিং মাছ, টাকি মাছ, সব সব কিছু মিলেই আমাদের একটা অন্যরকম একটা পরিবেশ সৃষ্টি হয় প্রতিদিন ভোরে। আমি প্রায়ই আপনাদের দেখাই দর্শক প্রতিদিনের হাট। এই।